আসসালামু আলাইকুম। Five minute learn I T Facebook এবং ইউটিউব চ্যানেল থেকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের দৈনন্দিন কাজের প্রয়োজনে কম্পিউটার এবং মোবাইলে বিভিন্ন লেখালেখি করতে হয়, আর এই কাজগুলো করার জন্য আমরা ওয়েবসাইট থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে ডকুমেন্ট তৈরির জন্য বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করে থাকি। তো এখানে আমাদের মূল সমস্যাটা হয় কারণ ওয়েবসাইটে লেখাগুলো ইউনিকোডে থাকে আর আমরা ডকুমেন্ট তৈরির জন্য বিজয় ফন্ট ব্যবহার করে থাকি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইউনিকোড থেকে বিজয় বা বিজয় থেকে ইউনিকোডে লেখাগুলো কনভার্ট করা যায় খুব সহজেই। এই জন্য আমাদেরকে প্রথমেই একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি গুগল ক্রোম ওপেন করে নিলাম, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নিলেই হবে। তারপরে আপনারা গুগলের সার্চ বারে ইউনিকোড টু বিজয় লিখে সার্চ করবেন। আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে এসেছে ইউনিকোড থেকে বিজয় বা বিজয় থেকে ইউনিকোডে লেখা কনভার্ট করার জন্য। তো আমরা এখান থেকে প্রথম চারটি ওয়েবসাইট ব্যবহার করব। তো আমি একে একে চারটি ওয়েবসাইট ওপেন করে নিচ্ছি। আমরা প্রথমেই বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষর ইউনিকোড থেকে বিজয়ে কনভার্ট করার জন্য যে ওয়েবসাইট আছে সেটাতে যাচ্ছি। এই ওয়েবসাইটটিতে আমরা দেখতে পাচ্ছি কোনো অ্যাড নাই, সরাসরি এখানে ইউনিকোড কিবোর্ডের লেখা এখানে পেস্ট করুন এবং দ্বিতীয় অংশে আছে বিজয় কিবোর্ডের লেখা এখানে পেস্ট করুন। আপনি যদি ইউনিকোড থেকে বিজয়ে কনভার্ট করতে চান তাহলে এখানে ইউনিকোডের লেখাটা পেস্ট করবেন, আর বিজয় থেকে যদি ইউনিকোডে কনভার্ট করতে চান তাহলে বিজয়ের লেখাগুলো এখানে পেস্ট করবেন। তো আমি ইউনিকোড থেকে বিজয় কনভার্ট করব, এই জন্য একটি টেক্সট এখানে পেস্ট করলাম। এরপরে আমাদের যে কাজটি সেটি হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি বাটন রয়েছে ইউনিকোড থেকে বিজয়। তো আমরা এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের ইউনিকোডের লেখাটি বিজয়ে চলে এসেছে, কিন্তু এখানে কিছু সমস্যা আমরা দেখতে পাচ্ছি যে লেখা ভেঙে গেছে, অর্থাৎ এই সফটওয়্যারটিতে আমরা সঠিকভাবে ইউনিকোড থেকে বিজয়ে টেক্সটগুলো পাচ্ছি না। এরপরে সার্চ রেজাল্টে দ্বিতীয় যে ওয়েবসাইটটি আছে বাংলা কনভার্টার ডট ওআরজি, এই ওয়েবসাইটটিতে আমরা যাব এখন। এই ওয়েবসাইটেও আমরা পূর্বের ন্যায় দুইটি অপশন দেখতে পাচ্ছি। আমরা বরাবরের মতো এখানে ইউনিকোড লেখাটি পেস্ট করলাম, তারপর এখানে অপশন থেকে আমরা ইউনিকোড থেকে বিজয় এটি সিলেক্ট করলাম। এখানেও আমরা পূর্বের ওয়েবসাইটের ন্যায় দেখলাম যে লেখাটা ভেঙে গেছে। এরপরে আমাদের সার্চ রেজাল্টের তিন নম্বর যে ওয়েবসাইটটি আছে বাংলা ডট প্লাস, এই ওয়েবসাইটটিতে আমরা যাব এখন। এটাতেও পূর্বের ন্যায় রয়েছে ইউনিকোডের লেখাটা এখানে পেস্ট করতে হবে এবং বিজয়ের লেখাটা এখানে পেস্ট করতে হবে। আমরা ইউনিকোডের লেখাটা এখানে পেস্ট করে দিলাম।
দিয়ে ইউনিকোড টু বিজয় এই অপশনটি ক্লিক করলাম। আমরা দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটে আমাদের লেখাটি হুবহু কনভার্ট হয়ে গেছে, অর্থাৎ লেখা কোনো অংশ ভেঙে যায়নি। এখন আমরা সার্চ রেজাল্টের চতুর্থ যে ওয়েবসাইটটি রয়েছে এটা হচ্ছে ঢাকা পোস্ট ডট কম, এই ওয়েবসাইটে আমরা চলে গেলাম। এই ওয়েবসাইটটিতেও একই রকম অপশন রয়েছে। আমরা এখানে ইউনিকোডের লেখাটি পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এই যে ইউনিকোড টু বিজয় এই অপশনটিতে ক্লিক করলাম, আমাদের ইউনিকোডের লেখাটি বিজয় চলে আসছে। এই ওয়েবসাইটটিতেও আমরা দেখলাম যে আমাদের লেখাটি সুন্দরভাবে কনভার্ট হয়ে গেছে, লেখাটি কোনো ভেঙে যায়নি। তবে এখানে এই ওয়েবসাইটটিতে দুইটি অপশন আমরা দেখতে পাচ্ছি এক্সট্রা, যে ফিক্স ইউনিকোড ব্রোকেন, যদি ইউনিকোড বা বিজয়ের লেখাগুলো কনভার্ট করার পরে ব্রোকেন হয়ে যায় বা ভেঙে যায় সেক্ষেত্রে এটা ফিক্সডও করা যাবে ওই ওয়েবসাইট থেকে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।